মাসুদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, উনি কিন্তু আমাদেরকে অর্ডার করছে ইটালি থেকে। একটা কিন্তু এইদিকে ধাক্কা দিলে চলে যাবে, আর একটা কিন্তু এইদিকে ধাক্কা দিলে চলে যাবে।
স্লাইডিং, ওয়াও। হুম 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 দেখেন এক হাত দিয়ে কোনো রকম হালকা ঠেলা দিলে কিন্তু চলে যাচ্ছে।
জি ভাই, ভাই গেট তৈরি করছি আমি, ফিটিং করার দায়িত্ব কিন্তু আমার।
দিবে
ভাই এটা হচ্ছে তার বাড়ির বাউন্ডারির পিছনে গেট, এই জন্য উনি শীট দেয় নাই। মানুষ যাতায়াতের জন্য এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এইখানে একটা পকেট পাল্লা আছে ভাই।
পকেট পাল্লা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে দারুণ একটা গেট নিয়ে হাজির হয়েছি এই পাশে, এবং এই সাইডে কিন্তু আরো একটা রাজকীয় গেট আছে। তো আজকে কিন্তু এই দুইটা গেট দেখাবো এবং কিভাবে তৈরি করা হয়েছে, কোথায় যাবে সবকিছু জানাবো। তো আমাদের সাথে কিন্তু আছে এই মুহূর্তে আয়শা এন্টারপ্রাইজ থেকে আকবর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে ভাই। গেট দুইটা কোথায় ডেলিভারি হবে?
ভাই গেট দুটা কিন্তু একই বাড়িতে যাবে।
একই বাড়িতে?
জি, এই গেট দুটো যাবে ফরিদপুর ডামুড্যা।
আচ্ছা, ফরিদপুরে চলে যাবে।
জি, এটা কিন্তু আমাদের কারখানা, এটা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীচর খোলামোড়াঘাট নার্সারি গলিতে আমার অংশ।
ভাই আপনাদের কারখানার অ্যাড্রেসটাই ফার্স্ট একটু বলে দেন আমাদেরকে। আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে গেট ডেলিভারি করেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসে।
আচ্ছা, তো প্রথমেই বলে নেই আপনাদের যে ডেলিভারি খরচ, এটা তো আপনারা ফিফটি পার্সেন্ট দিয়ে দেন, তাই না?
জি ভাই, ঢাকার বাইরে হলে ফিফটি পার্সেন্ট দিয়ে দিই, আর এবং কি ঢাকার মধ্যে হলে পরিবহন চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তো আমরা যে গেট দুইটা দেখাবো এটা কোথায় যাচ্ছে তাহলে? সর্দার ভিলা শরীফুল ইসলাম মাসুদ ভাইয়ের বাড়িতে না?
জি, মাসুদ ভাইয়ের বাড়িতে যাচ্ছে, উনি কিন্তু আমাদেরকে অর্ডার করছে ইটালি থেকে।
ইতালি থেকে।
ইটালি থেকে ওনার ভাইকে পাঠাইছিল, ভাইয়ের নাম হচ্ছে আপনার এই আপনার ভাইয়ের ছোট ভাইকে কিন্তু আমার এখানে পাঠাইছিল, তার ভাইয়ের নাম হচ্ছে আপনার হারুন ভাই। উনি আমার ওয়ার্কশপে আসার পর এই দুইটা গেট কিন্তু আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা, হারুন ভাই এসে অর্ডার।
হ্যাঁ ভাই, এটা কিন্তু আবার আনকমন গেট, এটা কিন্তু দোনো পাশ স্লাইডিং
আচ্ছা, এটা কি এক বাড়ির জন্য, এটা কি এক বাড়ির জন্যই না দুইটা বাড়ির জন্য?
ভাই একবারের জন্য। এটা হচ্ছে ভাইয়ের বাড়ির সামনের গেট, বাইরের সামনের গেট।
আচ্ছা, এটা হচ্ছে সামনে বাউন্ডারি গেট।
এটা কিন্তু বড় দুই পাল্লা, দুই দিকে খুলে দেবে যখন গাড়ি যাতায়াত করবে।
হুম হুম পকেট পাল্লা,
মানুষ যাতায়াতের জন্য এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে, এইখানে একটা পকেট পাল্লা আছে ভাই।
মানে দুই সাইডে পকেট পাল্লা রাখছে।
জি ভাই, আবার উপরে কিন্তু লেখা আছে মোহাম্মদ, আর এই পাশে লেখা আছে কিন্তু আল্লাহ, দুই পাশে দুইটার নাম লেখা নিছে।
আচ্ছা,
আর এই গেটটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ দুই পাল্লা একটা স্লাইডিং গেট।
এই পাশটা
হ্যাঁ, একটা কিন্তু এইদিকে ধাক্কা দিলে চলে যাবে, আর একটা কিন্তু এইদিকে ধাক্কা দিলে চলে যাবে।
স্লাইডিং, ওয়াও। হুম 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 দেখেন এক হাত দিয়ে কোনো রকম হালকা ঠেলা দিলে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে?
জি ভাই,
কত স্মুথলি এগুলো করা হয়েছে না, এটা পুরো সেট আপ করা হয়েছে এখানে।
জি ভাই, এটা খালি সেট আপ করে দেখানো হচ্ছে, তার বাইরে বাড়িতে যে সম্পূর্ণ সেট আপ হবে।
আচ্ছা, দুইটা গেট একই বাড়ির জন্য যাচ্ছে। ভাই এখানে কি কি মালামাল ব্যবহার করছেন যদি একটু বলতেন।
জি ভাই, এখানে আছে কিন্তু আপনার দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল। আমি যদি দেখাই অ্যাঙ্গেলটাকে, হ্যাঁ, এই যে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল ভাই, এটা কিন্তু সর্বোচ্চ মোটা অ্যাঙ্গেল ভাই।
এই অ্যাঙ্গেল সে মোটা অ্যাঙ্গেল দেখেন,
জি ভাই, এটা কিন্তু আমরা আউট ফ্রেমে ইউজ করি।
আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে।
এটা কিন্তু আপনার দেখা যায় এই এখানে যে কবজাটা আমরা ওয়েল্ডিং করি তার ফ্রেমের সাথে কিন্তু এই অ্যাঙ্গেলটা আমরা দিয়ে থাকি। আর এখানে যে আউটে যে স্ট্রাকচারটা আছে দেড় তিন চোদ্দ গ্যাস মোটা গ্যালভানিশ করা, এই যে বক্সগুলো, এই বক্সগুলো আমরা ইউজ করি, সম্পূর্ণ গ্যালভানিশ করা, সীসার আবরণ দেওয়া থাকে।
চোদ্দ গেছের
আচ্ছা, এখানে কিন্তু ভাই, জি, এখানে কিন্তু আবার জাহাজের ফাইভ মিলি প্লেট ব্যবহার করা হয়েছে।
আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, জাহাজের ফাইভ মিলি প্লেট।
জি ভাই, আর পেছনে ওয়ান এম এম মেরল শিট আছে।
আচ্ছা আচ্ছা, আর এই ডিজাইনটা তো ক্লায়েন্টে পছন্দ করে দিয়েছে আপনাকে, তাই না?
আর এই জি ভাই, এই ডিজাইনটা ভাইয়ের পছন্দ, এই ডিজাইনটা ভাইয়ের পছন্দ হয়েছে। আবার এখানে জি না, এরা ভাই এরা হচ্ছে তার বাড়ির বাউন্ডারির পিছনে গেট, এই জন্য উনি শীট দেয় নাই।
এটা কি শীট হবে না পিছনে, তাই না?
উপরে কিন্তু লেখা আছে কালেমা, আর এখানে কিন্তু লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার আমরা কথা বলতে চাই এটা যে ফিটিং এর ব্যাপারে। ফিটিংটা আপনারা গিয়ে করে দিবেন?
ভাই গেট তৈরি করছি আমি, ফিটিং করার দায়িত্ব কিন্তু আমার।
আচ্ছা, এটা নিয়ে যাওয়া পর্যন্ত ফিটিং করা পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
জি ভাই, শুধু পরিবহন চার্জটা ফিফটি পার্সেন্ট দিতে হয়।
পরিবহন চার্জটা মানে যদি পাঁচ হাজার হয়, ছয় হাজার হয়, তিন হাজার আপনার, ক্লায়েন্টের
জি, যেরকম ধরেন আপনার ডামোটা ভাড়া আছে আট হাজার টাকা, তো সেই ক্ষেত্রে ভাই চার হাজার টাকা দিবে, আমি নিজে চার হাজার টাকা দিয়ে দেবো।
আট হাজার টাকা, চার হাজার। আর একটা ব্যাপার, যে কালারটা সুন্দর কালারটা, এই কালারটার জন্য তো আলাদা কোনো টাকা নেন না।
ভাই কালারটা সম্পূর্ণ free, colour fitting delivery charge fifty percent আমরা দিয়ে দিই।
আচ্ছা, আর এটার সাথে যদি কেউ লক ফিটিং করে নিতে চায় তাহলে লক,
জি ভাই, লকের জন্য আলাদাভাবে এক্সট্রা ভাবে পে করতে হবে। যেরকম ধরেন আপনার কম দামি লক আছে তিন হাজার টাকা, ভালো যে হাই কোয়ালিটির লক এটা আছে আপনার পাঁচ হাজার টাকা। যে ভাই লক লাগিয়ে নিতে চায় এটা আলাদাভাবে দিতে হবে। যদি
কিন্তু ফিটিং এর জন্য আলাদা কোনো টাকা লাগবে না।
ফিটিং এর জন্য কোনো চার্জ নাই, ভাই যদি বলে আমি আপনাকে লক কিনে দেবো, আমি নিজে লাগিয়ে দেবো, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো এরপরে এইটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা, এইটা হলে দুই পাল্লার গেট, এটা হচ্ছে স্লাইডিং গেট,
ভাই এটাও কিন্তু সেম ফাইভ মিলি প্লেট, এটা স্লাইডিং গেট। আবার এখানে কিন্তু একটা পকেট পাল্লাও আছে ভাই। হ্যাঁ জি ভাই, জি ভাই।
এটা পকেট পাল্লা, বোঝা যায় না কিন্তু এটা
আর নিচে যে আমরা যে শেপারের যে রডটা দিছি ভাই, অনেকে কিন্তু এটা পাইপ ইউজ করে, আমরা কিন্তু এই যে দেখেন এক ইঞ্চি মোটা মানে রড দিয়েছি।
একদম পুরো রড, দেখেন ভিতরে কিন্তু একদম পুরো থাকবে।
জি জি
আচ্ছা, এবার আমরা একটু প্রাইস নিয়ে আলোচনা করতে চাই। কোনটার প্রাইস কত করে স্কোয়ার ফিট?
ভাই, এটা ফাইভ মিলি প্লেটে পড়ছে খরচ তেরোশো টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু পেছন, জি ভাই, এটা কিন্তু পেছনে সিট নাই।
মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, পিছনে শীট ছাড়া।
জি, আর এটা হচ্ছে আপনার চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, এটা পেছনে আবার সিট আছে, এই জন্য একশো টাকা বাড়ছে।
আচ্ছা, একশো টাকা ডিস্টেন্স শুধু শীটের জন্য।
সিটের জন্য একশো টাকা ডিস্টেন্স।
আচ্ছা, এই যে উপরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা যে কোনো কিছু আপনার উপরে লিখে নিতে পারেন।
জি ভাই, নিজের নাম, বাড়ির নাম, যে কোনো আপনার ঠিকানা লিখে নিতে পারবেন।
আর কারো যদি জায়গা স্বল্পতা থাকে তাহলে তো এটার ভিতরে পকেট পাল্লা করে দেওয়া যাবে।
জি ভাই, এটা কিন্তু আবার এটার মধ্যে কোনো পকেট ফেলা নাই ভাই।
আচ্ছা, এটার ভিতরে পকেট পাল্লা নাই।
জি
আচ্ছা, ভিতরে কিন্তু ভাইদের অনেকগুলার গেটের কাজ চলতেছে, আমরা একটু দেখাই আসলে।
হ্যাঁ ভাই, এখানে কিন্তু আরো অনেক ধরনের গেট আছে, যেরকম ধরেন এই এখানে রাজকীয় একটা গেট আছে, এই যে এখানে আবার সিক্স মিলিতে একটা বিশাল বড় গেট হবে, এটা কিন্তু আবার দোয়া লাগানো।
যে অনেকগুলা ফ্রেম করে রাখা হয়েছে, এই যে খুব সুন্দর।
হ্যাঁ, আর এই পিছনে একটা আছে ঢালাই গেট, আবার এখানে কিন্তু একটা গেটের পুরিং এর কাজ চলতেছে।
আর এটা কি ফুল বক্সের গেট না?
জি ভাই, এটা সম্পূর্ণ বক্সের গেট, এটাও স্লাইডিং গেট হবে, এই দুইটা মিলে একটা পার্ট, এটা হচ্ছে আপনার পকেট পাল্লা।
গ্যালারি বক্সের গেট। আচ্ছা, তো ভাই এক একটা গেটের জন্য আপনারা কতদিন টাইম নিয়ে থাকেন?
ভাই এইসব লেজার কাটিং গেট আবার দেখা যায় বিশ দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিই। আর যদি কোনো ঢালাই, জি ভাই,
এটা কি একটা গেটের জন্য? আচ্ছা, বিশ দিনের ভিতর ডেলিভারি। আর যদি কেউ ঢালাই গেট নিতে চায় তাহলে সময়টা বেশি দিতে হবে, তাই না ভাই?
জি ভাই, ঢালাই গেটটা হচ্ছে আপনার ডিজাইনের উপরে নির্ভর করে, যদি গর্জিয়াস কোনো ডিজাইন হয় তার সময় একটু বেশি লাগে, আর হালকা ডিজাইন হলে দেখা যায় এক মাসের মধ্যে রেডি হয়ে যায়।
আচ্ছা, এছাড়া কিন্তু ভাইদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু গেটগুলো ডিজাইন করতে পারবেন। আচ্ছা, ভাইদের কারখানায় সহজে আসার লোকেশনটা একটু বলে দেন।
ভাই আমাদের কারখানায় আপনি সবখান দিয়ে আসতে পারবেন, যেরকম ধরেন আপনার কুমিল্লা থেকে গুলিস্তান হয়ে আসতে পারবেন, ফরিদপুর থেকে কদমতলী হয়ে আসতে পারবেন, এমনকি যারা উত্তরবঙ্গ থেকে আসবেন রংপুর থেকে তারা গাবতলী হয়ে আসতে পারবেন।
দুইটা গেটেই অনেক রাজকীয় এবং খুবই সুন্দর, যার যেমন পছন্দ আপনারা ডিজাইন করে নিতে পারবেন। আর একটা জিনিস আমরা বলি, এর আগে আমরা দেখাইছিলাম এই সাইড ফ্রেমটা কিন্তু চাইলে আপনারা এসএস দিয়ে করে নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, কেউ যদি চায় এই বডিটা সম্পূর্ণ এসএস দিয়ে করবে, শুধু এই লেজার কাটিংটা থাকবে এমএস, সেটাও করতে পারবেন।
আচ্ছা, সম্পূর্ণ এসএস দিয়েও কিন্তু করলে এটা আরো বেশি সুন্দর লাগে। সো আপনার যদি বাজেট থাকে তাহলে অবশ্যই আপনি সেভাবে করে নিতে পারেন।
জি ভাই,
আর যারা সরাসরি আসতে চান সরাসরি এসে অর্ডার করতে পারবেন। আর যারা দেখতেছেন প্রবাস থেকে তারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, তাই না?
জি ভিডিও কলে সরাসরি দেখতে পারেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।